অতিরিক্ত তাপদাহ যাচ্ছে, বেশি বেশি পানি পান করবেন। ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকবেন। যদি খেতে হয় পানি মিশিয়ে খাবেন। এছাড়াও ডাবের পানি, গ্লুকোজ পানি, লেবু পানি এগুলোও খাবেন। তবে স্যালাইন, যদি আপনার ডায়রিয়া না হয় স্যালাইন খাবেন না। বাইরে গেলে ছাতা এবং চশমা ব্যবহার করবেন। বাড়িতে সবসময় ঢিলেঢালা পোশাক পরবেন। খুব প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবেন না এবং নিয়মিত গোসল করবেন। শরীর ঠান্ডা থাকবে, ভালো থাকবে। তাপদাহে এই করণীয়গুলো যদি মেনে চলতে পারেন, আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবেশটা সুস্থ থাকবে। এবং আরেকটা কাজ করা যায়, শেষ একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা গাছ লাগাতে পারি। চলুন আমরা প্রত্যেকেই যদি একটা করে গাছ লাগাই, 16 কোটি গাছ হবে, সবাই ছায়া পাবে, তাপদাহ কমে যাবে।